ভীষণ মজাদার একটি ডাল রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এভাবে ডাল রান্না করে দেখবেন খেতে অসম্ভব মজা হয়। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে আসলাম রেসিপিতে। এখানে আমি লাউকে পাতলা পাতলা করে কেটে নিলাম। আর এখানে দুই ধরনের ডাল আমি আগে থেকে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। এখানে মুসুরির ডাল এবং মুগ ডাল দুইটা ডালই রয়েছে, সমান পরিমাণ নিয়েছি। তো একটি বড় কড়াইয়ের মধ্যে প্রথমে ডালগুলোকে আমি ভালো করে দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো পানি দিব, তিন কাপ পরিমাণ পানি দিব। জাস্ট এটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই পানি দিব। তো আমি প্রথমে ডালটাকে সিদ্ধ করার জন্য তিন কাপ পানি দিয়ে দিলাম। এর মধ্যে আধা চা চামচ হলুদ এবং দুইটা রসুনের কোয়া আর একটা পরিমাণ পেঁয়াজ কেটে জাস্ট এটার মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য কিছু লবণ দিয়ে এটাকে এখন সিদ্ধ করতে দিয়ে দিব। এই পর্যায়ে আর কিছু দিতে হবে না, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে যখন ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে তখন আপনার একটি ডাল ঘুটনির সাহায্যে এভাবে ঘুটে দিব। আমার কড়াইটা বেশ বড় ছিল, এই জন্য আশেপাশে ছিটে যাচ্ছিল। আপনারা চেষ্টা করবেন ছোট পাতিলের মধ্যে রান্না করতে। আসলে বড় কড়াই রান্না করার সুবিধাও আছে অনেক। তো আমি দেখেন খুব ভালো করে এখানে কিন্তু ডালটাকে হাতের সাহায্যে ভালো করে ঘুটে নিচ্ছি। তো এখানে যখন ডালগুলো একদম মিশে যাবে তখন এই পর্যায়ে এখানে লাউগুলো দিয়ে দিব। লাউ দিয়ে তো আর বেশি নাড়াচাড়া করব না, কারণ লাউ যা আমরা সবাই জানি একটু নরম জাতীয় সবজি, এটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো এখানে লাউটা দিয়ে আর একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। মানে ডালটা আমি যেই একটা ঘনত্বে রাখবো ওই ঘনত্বে রেখে আমি ওই পর্যায়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার ভালো করে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর এ পর্যায়ে আমি লবণটাও চেক করে দেখছি আর একটু লবণ লাগবে, তো এই জন্য আর একটু লবণ দিয়ে নিলাম। আবার দুই কাপের মতো পানি দিয়ে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিব। তো এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নিচ্ছি। এর ফাঁকে আমি বাগারের জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। বাগারে আমি বেশি কিছু দিব না। অনেকেই দেখি ডালের মধ্যে জিরা দেয় আর তেজপাতা দেয়, কিন্তু আমি ডালটা বাগার একদম রসুন এবং পেঁয়াজের যে অর্গানিক ফ্লেভারটা ওইটাই পছন্দ করি। এর জন্য আমি শুধু রসুন আর পেঁয়াজ দিয়েই বাগারটা করছি। এখানে আমি বেশ কিছু তেলের মধ্যে পেঁয়াজ রসুন একদম বাদামি করে ভেজে নিয়ে ডালটার মধ্যে গরম গরম অবস্থায় দিয়ে দিব। ডাল রান্না করার পরে বাগার দেওয়ার পরে কিন্তু এটা বেশিক্ষণ জাল করতে হয় না। যদি জাল করেন তাহলে কিন্তু এটার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমার হাতের কাছে আজকে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে এটার ফ্লেভারটা আরও দিনগুণ বেড়ে যেত। তো এখানে আমি বাগারটা দেওয়া শেষ। এখন জাস্ট একটু চুলার ওপর রেখে অল্প কিছুক্ষণ জাস্ট একটু ফুটতে দিব, বেশিক্ষণ এটা ইয়া করা যাবে না, যাতে বাগারের ফ্লেভারটা পুরো ডালের মধ্যে ছড়িয়ে পড়ে। ওই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার মজাদার লাউ ডাল। এই লাউ ডালটা এত বেশি মজা হয়, যারা রান্না করবেন তারা অবশ্যই ফিডব্যাক জানাবেন কেমন হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।